আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। এখনও বিছানার মধ্যে বসে আছি, এই মাত্র উঠলাম। উঠে শুধু মশারিটা উঠাইছি, আর কোনো কিছু গুছানো হয় নাই। এই যে সব কিছু এলোমেলো, তো এগুলো এখন গোছগাছ করব। আর আজকে সারাদিন কী কী করি ওইটি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আর সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো এখন বিছানাটা গুছাই। রায়ান অলরেডি ও বাইরে চলে গেছে মার কাছে, মা রান্না করতেছে এখানে। দেখি আমি বাইরে যাই, মা কি রান্না করতেছে। আর এই যে দেখুন বাইরে মানে রোদ উঠে গেছে, কিচ্ছু বোঝা যায় না, রোদের জন্য কিচ্ছু বোঝা যায় না। তো এগুলা গুছাই, গুছগাছ করি, পরে আপনাদের সাথে শেয়ার করব। এই খাতাটা আমি সর্বপ্রথম সেলাই করছি নকশি খাতায়, মানে এটা বেশি ভালো হয় নাই, পরে আবার আরেকটা করছি। তো এটা এই জন্য ব্যবহার করতেছি, মানে একটু খারাপ হয়েছে এই জন্য ব্যবহার করে ফেলাইতেছি। আর যেটা একটু ভালো হয়েছে ওইটা রাইখা দিচ্ছি, ওটা এখন আর ব্যবহার করব না। গুছানো শেষ, বিছানাটা আপাতত গুছাইলাম। এখন কারেন্ট নাই সকাল থেকে, মানে ঘুম থেকে ওঠার পরে আর কারেন্ট দেখি নেই যে কারেন্ট আছে, কখন যে কারেন্ট চলে গেছে বলতে পারলাম না। মা সকালে একবার ঝাড়ু দিয়ে গেছে। হ্যাঁ, মা একবার ঝাড়ু দিয়ে গেছে। রুম গুছানো শেষ। এই দেখেন একটা চকলেটের ই পইরা আছে, আমার ছেলে বলতেছে এ এ এ, মানে চকলেট যদি থাকতো তাইলে বলতো ছিঁড়া দেওয়ার জন্য। এখন চকলেটটা এই যে ছিঁড়া দেখছে, এখন এ বলতেছে, মানে ওটা ফালাই দিতে বলতেছে। আচ্ছা তুমি ফালাই দিয়ে আসো, তুমি ফালাই দিয়ে আসো। হ্যাঁ খাবে তুমি? খাবে না? তুমি চকলেট খাবে না? তাহলে এটা চাইতেছো কেন? দেখেন ওর নাকে খামচি লাগছে, ওর হাতের লোক কিন্তু কাইটে দিচ্ছি, হাতের লোক কাটা, তারপর যে কিভাবে খামচি লাগছে, অনেকটু খামচি লাগছে। এই যে কোথায় যাবে? কোথায় কোথায় বলবা তো। যেতে পারো। উল্টো হয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, 1 মিনিট আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ এখন পড়ো। আটটা। আসো দেখি বাইরে যাই, দেখি মা কি রান্না করে। আসো। যাও। কোথায় যাও? আম, ওই যে দেখেন আম কুড়াইতেছে, আম পড়ছে, আম কুড়াইতেছে। এখন ভাত রান্না শেষ, এটা পুঁই শাক রান্না করবে। আজকেও সকাল সকাল রোদ উঠছে, আবার বাতাস আসছে। তো আমি যে এইখানে আমরা এখানে সব সময় বসে থাকি আমরা। দেখেন ভাইয়ের সাথে দোকানে যেতেছে। এই কই যাও? আসো। দেখেন ফুলগুলো এখনো আছে। কই যায়? এই
না না, গ্রামের নাম সেই নাম এক দুইটা থাকতে পারে, কিন্তু গ্রামের নাম দুই সাইডটা থাকতে পারে, কিন্তু ডিস্ট্রিক্টের নাম দুইটা নাই। এখন ডিস্ট্রিক্ট হয়েছে তো আমার আগে ইয়া ছিল, মহকুমা ছিল, এখন ডিস্ট্রিক্ট হয়েছে।
আসো আসো
আগে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট আছিল, এটা ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ভাগ হইয়া তিনটা করছে।
আসো।
হ্যাঁ
আগে ময়মনসিংহ মহকুমা,
আনা নিব না এটা।
হ্যাঁ নিব না,
আসো
তারপর তো কালিয়া।
যাও গা। ওই যে হাতে নেবো 5 টাকা দে, কে 5 টাকা করে দেবো? ওই যে হদা নিলে কেক নিলে আর হদা ঘুরে দেবো থেকে, তাহলে কেক ঘুরে কেক থুয়ে।
আসো আসো। এই তিনটাই খাবা? হুম,
না, এটা আমি খামো, এটা আমি খাই। হ্যাঁ, এটা খাই দাদু।
যাও, একটা নেও, দুইটা দিয়ে আসো। সুযোগ পাইছে না। যাও নানাকে দিয়ে আসো, যাও
করবো কান্দে
যাও দিয়ে আসো।
হরা কাই বাইরে
ময়লা পড়ছে। আসো আসো আসো। এই যে এই আমটা মাত্র পড়লো। রায়ান আম নিয়ে আসো, ওই যে আম, ওই যে আমটা নিয়ে আসো। তুমি তো ব্রাশ না করেই খাইতেছো আব্বু। হ্যাঁ নিয়ে আসো। Thank you, thank you.
একটু হাত মুখ ধুইতে যাবো, ব্রাশ করতে যাবো, এটা যাওয়ারও সুযোগ নাই, কারণ আমার ছেলে পিছে পিছে যাবে। তো এখন ওরে মা রান্না শেষ করে ওরে ধরলে পরে আমি ফ্রেশ হয়ে আসবো, কারণ এমনিতে খেলাধুলা করবো, একা একা থাকবো কিছুই না। যখনই দেখবো যে আমি কোনো দিকে যাইতেছি তাইলে আমার পিছু ছাড়বে না। এখন এই যে চিপস খাইতেছে, খাক, বইসা থাকি কতক্ষণ। বাতাস, সকাল সকালে বাতাস ঠান্ডা। আমি এখানে বসে থাকি, আমরা সবাই এখানে বসে থাকি, মানে সকাল থেকে শুরু করে একদম রাতের 9টা 10টা পর্যন্ত আমাদের এখানে বসে, এই যে টং, এই যে টং, এই টঙের উপর বসে থাকা হয়। এখানে বেঞ্চ, তারপরে চেয়ার নিয়ে আসি, এখানেই বসে থাকি, সবাই আড্ডা দিই। এটাই আমাদের বসার জায়গা।